হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। সকাল এখন বাজে 9:35 কি 40, 9:35 থেকে 40 বাজে। সেই দেরি হয়ে গেল, ভেবেছিলাম অনেক তাড়াতাড়ি পুজোটা সারবো, কিছুতেই আর করে উঠতে পারলাম না। তো প্রতিদেব চলে গেছে ডিউটি, আমার স্নান পুজো সমস্ত হয়ে গেছে। আজকে একটু শাড়ি পরেছি, পুজো করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে একটু দেরি করে ফটো তুললাম, মানে ভিডিওটা শুরু করলাম। তো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা সাথে থাকো, আশা করছি সারাদিন তোমাদের ভালো লাগবে। দেখো আমার পুজো করা হয়ে গেছে ঘরে, দেখতে পাচ্ছ? দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাবো, একটু বসি দাঁড়াও। এই পুজো টুজো সারলাম, এখনও জামা কাপড় রোদে মেলাইনি। কেন বলো তো? বৃষ্টিটা কাল থেকে যা জ্বালাচ্ছে, ওই জন্য মেলে দেবো, তারপরে আমি যেতে পারবো না, পুজো করতে বসে যাবো, খেয়াল করবো না। মেয়ে ঘুমোচ্ছিলো, এই উঠে বাথরুমে গেল, এখনও চা খাইনি, শুধু প্রসাদটুকু মুখে দিয়েছি। প্রতিদেব অনেকক্ষণ বেরিয়ে গেছে, আজকে কিছু খেয়ে যাবে না বললো, ওই জন্যই তাড়াতাড়ি করে পুজো করতে গেছিলাম, তাও সেই দেরি হয়ে গেল, কারণ সে তো এখানে শুয়ে থাকে নিচে, সে না উঠলে পুজো করতে পারবো না ঘরে, ঘর মুছে। তারপর হচ্ছে ঠাকুর কাল থেকে নারায়ণ ঠাকুর পাতা ছিলেন, উনাকে উঠালাম, সমস্ত কিছু উঠিয়ে গুছিয়ে তারপরে পুজো করলাম। আবার আজকে সোমবার, সমস্ত ঠাকুর বাসন কোসন মাজা আছে, ধোয়া আছে, ঠাকুরের জল ভরা আছে, ঠাকুর মুছা টুছা আছে, অনেক কাজ। তো যাই হোক, পুজোটা সকাল সকাল হয়ে গেছে, এটাই হচ্ছে মনের একটা শান্তি, সারাদিনের যেন অনেক বড় কাজ হয়ে গেছে। তো যাই হোক, এবার খাবো, মেয়ে আসুক আগে চা খাবো। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আমি দেখো শাড়ি পরেছি, ঠিক আছে? এই শাড়িটা যাই হোক তাই হোক করে পরে নিয়েছি জবথব করে। এই শাড়িটা অনেক পুরনো, মানে অনেক পুরনো। এটা কিন্তু আমার নিজের শাড়ি না, এটা দিদিভাইয়ের শাড়ি, মানে আমার যে আগে যা ছিল তার শাড়ি এটা। দেখো তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে তোমরা একটু জানিও। এই দেখো মাথাটা পুরো ভেজা, এই খুললাম কাপড়টা, জামা কাপড় এখন রোদে মেলাতে যাবো ওই পাশে। রোদটা দেখছি মোটামুটি ভালো আছে, কিন্তু যদি বৃষ্টি এসে যায়, মাঝে মাঝে মেঘও করছে, ওই জন্য বৃষ্টি যদি আসে ওই জন্য জামা কাপড় মেলাইনি। তো তোমরা সাথে থাকো। এই দেখো শাড়ি পরেছি, হাতটার জন্য দেখা যাচ্ছে না, দাঁড়াও তোমাদের দেখ। আঁচলটা বড় করা হয়ে গেছে, আঁচলটা তো গোজা ছিল কোমরে, আঁচলটা গুজে তারপরে তোমার হচ্ছে পুজো করছিলাম। যাই হোক তোমরা দেখতে থাকো।
তো এই দেখো সকাল সকাল পুজোটা আমার কমপ্লিট। পুজো হয়ে গেলে না মন শান্তি, শরীর শান্তি, সব কিছুই যেন ভালো লাগে। সব থেকে বেশি হচ্ছে মনটা খুব ভালো লাগে। এই দেখো বাবার মাথায় জল দিয়ে দিয়েছি, কাজ শেষ আজকে সারাদিনের মতন। তো এই যে প্রসাদটা দেখো নিজে খেয়েছি, আর এই যে এখানে পড়ে আছে, এগুলো তুলে মেয়েকে ধুয়ে পরে দিয়ে দেবো। তো এসছি রান্নাঘরে, মেয়ে বাথরুমে গেছে বললাম না, শাড়ি টাড়ি ছেড়ে নিয়েছি, নাইটি পরে নিয়েছি, নিজের বেশে চলে এসেছি। এই যে চা বসিয়েছি, র চা নয়, দুধ চাই করবো পাউডার দুধ দিয়ে। কেন বলো তো, মেয়েটা কাল থেকে দুধ দিয়ে যেতে ভুলে গেছে, কি করব আর বলো, ওই জন্যই পাউডার দুধে চা করব। এই চাটা না, এই দেখো, এই চাটা হচ্ছে সকালে যে বরকে চা করে দিয়েছিলাম, আমি তো সকাল থেকে জলও খাইনি, এই চাটা সেটা একটু বেঁচে আছে, এটা লাস্টে মিশিয়ে নেবো, কারণ পাউডার দুধের চা তো যদি কাটা কাটে কেটে ফেটে যায়। এই যে চা হয়ে গেছে, ছোটো লাইটটা জ্বলছে বলে অন্ধকার অন্ধকার লাগছে, অনর্থক না বড় লাইটটা জ্বালাই না, কেন বলো তো, বড় লাইটটা জ্বাললে ঘরটা যেন বেশি গরম লাগে, ওই জন্যে। আগে যখন মেয়ে পড়াশুনো করতো তখন জ্বালাতাম। তো যাই হোক, চা খেয়ে দিয়ে এসেছি রান্নাঘরে। মেয়ে বললো, মা কী দিয়ে মুড়ি খাবো? আমি বললাম একটা বেগুন আছে, এই বেগুনটা গত বৃহস্পতিবার প্রতিদেব দুখানা নিয়ে এসেছিলো, দুখানা না 40 টাকা দিয়ে, ভাবতে পারছো? তবে হ্যাঁ, বেগুনগুলো খুব সুন্দর, ফুলের মতন, ভেতরে এক ফোঁটাও বিচা টিচা কিছু নেই। বেগুনি করবো বলে বেসন খাবার সোডা নিয়ে এসেছিলাম। এই দেখো বেগুনি আমার করা হয়ে গেছে কথা বলতে বলতে, দিয়ে মা মেয়ে খেতে বসে গেছি।
দুটো মুড়ি খেতে বসেছি, অমনি বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে, ঝিমঝিম ঝিমঝিম, ভাগ্যিস হালকা হয়ে বন্ধ হয়ে গেছে, নাহলে সবগুলো ভিজে যেত দৌড়ে যেতে যেতে। তাও মেয়ে গেছে দৌড়ে, ওর বাবার প্যান্টটা তুলেছে আর ছোটো ছোটো শুকনোগুলো ছিল তুলে নিয়ে এসছে। আমি যে আবার এতগুলো সব তুলে আনলাম। এক গাদা কালকে ছিল, সেগুলো সব মিলেছিলাম, নিজের নাইটি ছিল 4টা, সেগুলো মিলে এসেছিলাম। রোদটা ভালো ছিল দেখে খেতে বসলাম, ঝিমঝিম বৃষ্টি এসে সমস্ত ভিজে গেল, মানে ভেজেনি, হালকা হালকা ইয়ে হয়ে গেল। এই যে তুলে আনলাম, এখন এখন মেলে দিয়ে এগুলো সব মেলে, তাও শাড়িটা সায়াটা দেইনি কালকের, ওখানেই রয়েছে, ওগুলো শুকিয়ে গেছে। বলে বাবা আর দেবো না, যদি রোদ উঠে তো দেবো, নাহলে না। আর রোদ ওঠেনি, দেখো সঙ্গে সঙ্গে রোদে থাকতে থাকতে বৃষ্টিটা শুরু হয়ে গেল। যাই হোক, খাওয়া হয়ে গেছে, এবার ভাত বসাই। নিরামিষ নিজের একটু কিছু তরকারি করবো, ওদের তরকারি করবো। তো 11টা বেজে গেল দেখতে দেখতে। সকাল থেকে কোনো কাজই করিনি, শুধু স্নান পুজোটা হয়েছে, ঘর দুয়ার মোছামুছি হয়েছে, আর কিছুই হয়নি। এবার রান্না বসাই, তোমরা দেখতে থাকো।
তো এই যে দেখো রান্নাঘরে এসে সেই কাটা বেগুনগুলো যে সকালে বেগুনি করেছিলাম তার ছিল, সেই কাটা বেগুনগুলো কিন্তু ভেজে নিয়েছি। প্রতিদেব তো বেগুনি খায়নি, সে আমার বেগুন খেতে খুব ভালোবাসে জানো তো, মানে বেগুন ভাজা। তো বেগুন হচ্ছে ওই যে কাটা বেগুনগুলো ভেজে নিয়েছি, আর হচ্ছে উচ্ছে ভাজতে দিয়েছি। আর এই ভেন্ডিটা কেটে রেখেছি বড় বড় করে, কারণ ভেন্ডি আলুর তরকারি করব বরের আর মেয়ের পেঁয়াজ দিয়ে, নাহলে আমার প্রতিদেব খাবে না। এই বরবটিটা বের করে নিয়ে এসেছি নিজের জন্য, কারণ নিজের একটু মুগ ডাল করবো, আমি তো নিরামিষ খাবো, বেগুন ভাজাও খেতে পারি, বেগুন যদি বা খেয়েছি ওই জন্য খাবো না। এই যে দেখো বেগুন ভাজাটা আমার করা হয়ে গেছে, বললাম না। আর উচ্ছে ভাজা ভাজতে দিয়েছি, উচ্ছেটা সবাই খাবো তিনজনই। আর বরবটি আমার হচ্ছে ঝিঙে পটল আর একটু বরবটি দিয়ে মুগের ডাল করব, সবজি ডাল যেটাকে বলে, ওটা করব, ওটা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে। জিরে গুঁড়ো আর হচ্ছে ঘি দিয়ে করব। গরম মশলা আমি দেই না জানো তো সচরাচর কোনো কিছুতেই। এই যে গোটা মুগ ডালটা, গোটা মুগ বলছি মানে শুধু মুগ ডালটা, ওটা হচ্ছে শুকনো খোলায় নেড়ে নিচ্ছি মানে বাটিতে, আর তেলে হচ্ছে তোমার এই যে ঝিঙে পটল আর বরবটি দিয়েছি। খাবো তো একা, বড় ছুবে না, মেয়েও ছুবে না, ওই জন্যই ভীষণ অসুবিধা হয়ে যায় গো নিরামিষ আমিষ করতে যে, মানে তাড়াহুড়ো থাকলে ভীষণই কষ্ট হয়।
এই ফুলকপিটা আগে ছিল, এই টুকরো করে এটা ভাবছি নিজের ডালের মধ্যে দিয়ে দেবো। এই যে আমার ডাল হয়ে গেছে দেখো সবজি দিয়ে, দেখেছো? চাপ চাপ মানে খুব চাপ করিনি, একটু পাতলা করেছি। তো ভাত দিয়ে মাখিয়ে খাবো তো ওই জন্যেই। আর নিরামিষ ভাত আজকে খেয়ে নেবো, কারণ কাল থেকে উপোস করে আছি। বা আজকে ভেবেছিলাম ভাত খাবো না, কিন্তু পতিদেব রেগে যাচ্ছে, বলছে হ্যাঁ নিজের শরীর গ্যাস অম্বল হয় তো প্রচুর। এই যে ঘি দিয়ে দিয়েছি আর গোটা জিরাকে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে দিয়েছি। যা সুন্দর হয়েছিল না গো, খুব সুন্দর হয়েছিল। সর্ষে পোস্ত বাটলাম জানো তো, এক ফোঁটাও তো সর্ষে পোস্ত ফ্রিজে বাটা নেই, সেদিন অনেকটা ছিল শেষ করে দিয়েছি। এই কৌটোর মধ্যে রেখে দেবো। এই যে সিল টিল সমস্ত আমার গোছানো হয়ে গেছে, ধুয়ে তোলা হয়ে গেছে। নোড়াটা দেখো ধুয়েছি কিন্তু সিলের কাছে রাখতে ভুলে গেছি, এখন রেখে দিলাম। এই যে তো হচ্ছে তোমার যেটা বলছিলাম, বর বললো না তুমি আজকে নিরামিষ ভাত খেয়ে নাও, কারণ শরীর তোমার ভালো না, সাংঘাতিক গ্যাস অম্বল হয়তো আমার, তো ওই জন্যই হচ্ছে নিরামিষ ভাত খাবো। নাহলে আমি কিন্তু সোমবার ভাত খাই না, মানে শ্রাবণ মাসের সোমবার। যাই হোক, এই যে রান্না আমার কমপ্লিট, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, মেয়ে গেছে স্নানে। আজকে 12:30 12:45টার মধ্যে রান্না হয়ে গেছে। এই লেবুটা হচ্ছে তিনটে লেবু না নিয়েছি এই আয়া দিদিটাকে দিয়ে। এই সবজি খোসাগুলো দেখো এক জায়গায় সমস্ত সাপটে রেখেছি, একটা কালকে জমাদার বালা এলে দিয়ে দেবো। চায়ের লিকার করে রেখেছি, ওই যে মেয়ে গেছে স্নানে, সে হচ্ছে মাথায় লেবু জল দেবে ওই জন্যই।
দেব চলে গেছে ডিউটি। জামা কাপড় কয়েকটা আছে, কতগুলো সব তুলেই নিয়েছি, একটা দুটো আছে সেগুলো আনতে যাচ্ছি। মেঘ মেঘ করেছে হালকা, আবার কেমন সাদা সাদা হয়ে যাচ্ছে। চুলগুলো দেখো ভিজা, সব চুলগুলো উঠে গেছে আর ভিজা এখনো। সে কোন 8:30টায় স্নান করেছি। জামা কাপড়গুলো তুলে নি, দাঁড়ো।
এই যে চিপস আনা হয়ে আছে, আর এই যে জামা কাপড়গুলো কয়েকটা।
এনে আনতে গেছিলাম, দেখো এখানটা মশা কামড়ালো, দেখছো ফুলে যাচ্ছে আস্তে আস্তে, দেখেছো? মানে মশা আমাকে এত কামড়ায় যে বলার নয়। আমার রক্তটা মনে হয় বেশি মিষ্টি লাগে ওকে। ভাবছি একটু ছাতে যাবো, ঠাকুরের কতটা জল আছে গাছটায় দিয়ে আসবো দেখি। এখানটা আবার কি হলো, চুলকাচ্ছে এই দেখো। যাই হোক, এই দেখো মশাটা কেমন কামড়ালো, উফ জ্বালা করছে। এখন একটু শুয়ে পড়ি গড়াই।
তো গুড ইভিনিং সবাইকে। কী বলো তো, চা করবো আবার এসছি, বরমশাই এসে গেছে, তাকে বলছি একটু চা খাবে, বলছে না আমি একটু চা খাবো, ওই জন্যই চা করতে এসেছি। মেয়েকে বললাম, মেয়েও খাবে না বলছে। দেখা যাক, যদি খায় তো এক ঘোট খাবে, না হলে আমিই খাবো। একটু বেশিই চা করে নিয়েছি, বুঝতে পারি না গো পাউডার দুধের চা তো অতটা মানে বুঝতে পারি না। তো যাই হোক, আছে চা খেয়ে নিই, চাটা খেয়ে দিয়ে একটু গড়াবো, তারপরে এসে দেখা যাবে কি রান্না করবো। তবে রুটি তরকারি আজকে করতে হবে, কেন বলো তো, তোমার হচ্ছে আজ তো আমি আর ভাত খাবো না দুবেলা, আর যেহেতু নিরামিষ, তারপরে সোমবার, এমনিতেই ভাত খেতে চাইছিলাম না, তবুও খেয়েছি, যা করুন ভগবান। তো এই যে চাটা করে নিয়েছি, চাটা ছেঁকে নিয়ে ঘরে যাব।
চা খেয়ে দিয়ে বসে বসে ফোন ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে মেয়েকে বললাম যে তাহলে কিছু খাবি? খেয়াল নেই যে সন্ধ্যা থেকে মেয়েটা কিছু খায়নি, সে যে বিস্কুট চা খেলো। আমার বাবার বাড়িতে কি জানো তো, সন্ধ্যেবেলা আমাদের কিছু খেতেই হবে, না খেলে মা ভীষণ রাগ করে, মানে এক গাল হলেও মুড়ি খেতে হবে। তো মেয়েকে বললাম মুড়ি খাবি? না না খাবো না। তো কী করব, রুটি তরকারি করবো রাত্রে, যেহেতু আমি নিজেও খাবো রাত্রে রুটি তরকারি। বর বললো তাহলে করো সবারই, বরের করবো মেয়ের করবো। দুপুরবেলা বললাম না যে জামা কাপড় তুলতে যে এখানটা চুলকাচ্ছিলো, মশা কামড়েছে, দেখো অবস্থা দেখো, দেখেছো দু জায়গায় পুরো টিপের এখানটা ফুলেছে আর এখানটাও ফুলে গেছে। এসেই সুদর লাগিয়েছি, সন্ধ্যাবেলা একবার সুদর লাগিয়েছি, তবু দেখো অবস্থা দেখো, কেন যে আমার এরকম হয় আমি জানি না। তো যাই হোক, এখন মনে পড়লো যে একটু কমপ্লান আছে, কমপ্লানটা না শেষ হয়ে এসছে, এই দেখো অল্প আছে কমপ্লান, ওকে কমপ্লানটা গুলে দিই, জল দিয়ে গরম করে। আজকে তো দুধ নেই, মেয়েটা দুধ দিয়ে যেতে ভুলে গেছি। মেয়েটাকে ফোন করেছিলাম, বললো আমি না ভুলে গেছি আজকে, অ্যাকচুয়ালি প্রথম প্রথম দিয়ে যাচ্ছে তোর বোনটা, ওই জন্যেই। তো চুলগুলো সন্ধ্যাবেলা আজরেছি, দেখো অবস্থা দেখেছো, কুকড়ানো চুল হলে যা হয়। আর এখানটা এত ব্যথা করছে, কেমন ফুলে আছে, এখনও চুলকাচ্ছে হালকা হালকা। দেখো তো মেয়েকে একটু কমপ্লান গুলে দিই, দিয়ে আটা মাখবো অল্প করে। ওর বাবা কালকে সকালে আবার রুটি নিয়ে যাবে বলছে, দেখা যাক কালকে সকালের কথা, কালকে সকালে মেখে নেবো। এখন অল্প করে, এখন আটা মেখে আর ফ্রিজে রাখি না, জানো তো, রুটিগুলো না ভালো হয় না আটা মেখে রাখলে ফ্রিজে, না আমি রাখতে পারি না, জানি না। তো এখন হচ্ছে মেয়েকে একটু কমপ্লান গুলে আটা কমপ্লান গুলে দিই অল্প করে, অল্পই আছে, কমপ্লানটা আনতে হবে। আর হচ্ছে তোমার দিয়ে রুটি করবো, একটু তরকারি করবো, কী যে তরকারি করবো জানি না, দেখা যাক এখন। তো তোমরা দেখতে থাকো।
তো এই দেখো মেয়ের জন্য একটু কমপ্লান ছিল, ওটাকেই গুলে দিচ্ছি, খেয়াল নেই সন্ধ্যে থেকে জানো, অল্পই গুলছি। আর জল তো জল দিয়ে গুলছি আজকে, ওই জন্য এরকম পাতলা পাতলা লাগছে। আর একটু ঠান্ডা জল মেশাবো, এটা গরম জলে গুলে নিয়েছি। আর ভালো করে গুলতে হবে, দাঁড়াও ফোনটা রাখি তবে তো ভালো করে গুলবো, নিচে যদি একটু একটু থেকে যায় গোটা গোটা আমার মেয়ে খাবে না। এই মটরটা হচ্ছে বাছাই করে ফেললাম, কেন বলো তো, এগুলো আগের মটর ছিল সেগুলো ফেলে দিয়েছি। আর এই যে এইবারে কোঅপারেটিভ থেকে যে মটর নিয়ে এসেছি সেটা আজকেই কাটলাম। মটরের এমনি ঘুগনি করলে আমি খাই, আমার পতিদেবের তো ভীষণ পছন্দ, ছেড়ে দাও, ওর জন্যই আনা মটর কাবলি ছোলা। আমার মেয়ে খেতে চায় না, এটাই হচ্ছে সমস্যা। ওই জন্যই হচ্ছে মটর ভিজিয়েছি। কালকে সকালে যেহেতু পতিদেব হচ্ছে রুটি তরকারি নিয়ে যাবে, তাকে রুটির সাথে ঘুগনি করে দেবো, ওই জন্যেই। এই যে এই দেখো মটর ভিজিয়ে রেখেছি। যত কম করেই করি না কেন সেই বেশি হয়ে যায় জানো তো, সেই নিজেকে দুবার তিনবার করে খেতে হয়, কারণ ফেলবো বলো জিনিসের যা দাম, তারপর তো আমার এইটুকু পয়সা, এই পয়সায় হচ্ছে ফেললে কি আর হবে বলো। তো এই যে গরম জল বসিয়েছি, আটা মাখবো।
ওই 6-7 পিস মতন রুটি করব, তাহলেই হবে। বরের 3 পিস, মেয়ের 2 পিস, আমার 2 পিস। এক হাতে আটা মাখছি, ফোন হাতে ধরে আছি যে আরেক হাতে, ওই কারণেই হচ্ছে দেখাচ্ছি বলে ওই জন্য হচ্ছে তোমার মানে থালাটা ধরতে পারছি না বাঁ হাতে, ওই জন্য এরকম হচ্ছে। দাঁড়াও থালাটা ফোনটা রাখি, রেখে থালাটা ধরে ভালো করে মেখে নেবো আটাটা। আমি কিন্তু রুটি খুব একটা ভালো করতে পারি না, এতদিন রুটি করছি তবুও আমার রুটি ভালো হয় না খুব একটা। চাকি বেলনাটাও ধুয়ে রেখে দিয়েছি, এখন রুটি করব। এই যে সবজি বসাবো, সবজি বলতে কি বলো তো, আলু পটলের ছেঁচকি করবো। নিরামিষ তো কী রান্না করবো বলো? দাঁড়াও, নিরামিষ বললে হবে? এটাকে এখন পেঁয়াজ কুচিয়ে লাস্টে ছুকতে হবে অল্প একটু, কারণ আমার পতিদেব নাহলে মুখেও তুলবে না। ওই জন্য পেঁয়াজ দিয়ে ছুঁকে দেবো, মা মেয়ের একটু রেখে দেবো, দিয়ে পেঁয়াজ দিয়ে ছুঁকে দেবো। তেলের মধ্যে 5 ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে ঢাকা দিয়ে দেবো, জল দেবো না, এতেই হয়ে যাবে। এই যে রুটি করছি দেখো, তাওয়াটা না ভীষণ গরম হয়ে গেছে, রুটিগুলো ওই জন্য পুড়ে যাচ্ছে। আর কে কে আমার মতন হাতে রুটি উল্টাও জানিও, আমি কিন্তু খুন্তি দিয়ে রুটি উল্টাতে পারি না, কারণ আমার রুটি ছিঁড়ে যায়। আর তাওয়াটা না ভীষণ গরম হয়ে গেছে, গ্যাসটা বাড়ানো ছিল খেয়াল করিনি, ওই জন্য রুটিগুলো উল্টাতে ভীষণ কষ্ট হচ্ছে। দেখেছো? এই দেখো চিটে যাচ্ছে, দেখেছো রুটিগুলো? আমার রুটিগুলো কেন চিটে যায় কে জানে তাওয়ার মধ্যে। এই দেখো বললাম না গ্যাসটা বাড়ানো ছিল, ওই জন্য রুটিগুলো পুড়ে যাচ্ছে, দেখেছো? তো যাই হোক হয়ে গেছে, এই যে রুটি করা হয়ে গেছে। তরকারি দেখাচ্ছি দাঁড়াও, তরকারিটাও হয়ে গেছে। আজকে রাতের মতন রান্না শেষ, কিন্তু সবজি কেটে রাখবো। পতিদেবকে বললাম একটু মুড়ি এনে দাও, মুড়ি এনে দিল। এই যে সবজি এগুলো গোছাবো আর সবজি কেটে রেখে দেবো কালকে সকালের তরকারির জন্য। তো যাই হোক আজকের মতন টাটা, গুড নাইট সবাইকে।